হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম চমৎকার ডিজাইনের ছয়টি আলনা। এর মধ্যে তিনটি হচ্ছে আপনার কাপড় রাখার আলনা, তিনটি হচ্ছে চুরি আলনা, বাচ্চাদের চুরি আলনা। এখন যে আলনাটি আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার রানি আলনা। চার পায়ের উপরে করা, নিচে আপনার জুতা রাখার বক্স আছে। আপনি যদি সাইড থেকে আলনাটা দেখেন তাহলে বুঝবেন যে এটার যে কাজটা কীরকম অসম্ভব সুন্দর ডিজাইনে করা। এটা পাশে হচ্ছে আপনার চার ফুট, উচ্চতা সাড়ে পাঁচ ফিট কিংবা ছয় ফিট এরকম হবে। এখন যে আলনাটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় আপনার ঝুরি আলনা। তিন পায়ের উপরে করা, লম্বায় পাঁচ ফিট, উচ্চতা সাড়ে পাঁচ ফিট কিংবা ছয় ফিট। আপনি চাইলে এটার মধ্যেও জুতা রাখার বক্স দিতে পারেন। এই আলনাটা হচ্ছে আপনার একাশি কাঠের। এর আগে যে রানি আলনাটা দেখছিলেন ওইটাও একাশি কাঠের। এটার যদি আপনি সাইডটা একটু লক্ষ্য করে দেখেন তো বুঝতে পারবেন যে সাইডের থেকে যে কাজটা কীরকম কোয়ালিটি সম্পূর্ণ। এখন যে স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চুরি আলনা, বাচ্চাদের চুরি আলনা। চাইলে আপনিও আপনার বাচ্চাকে উপহার হিসেবে দিতে পারেন। সাইড থেকে যদি দেখেন, লক্ষ্য করেন তো বুঝবেন যে কীরকম কোয়ালিটি সম্পূর্ণ কাঠ কালার মধ্যে করা, চিটাগং একাশি কাঠ দিয়ে। এগুলার দাম আপনার প্রতি পিস পনেরোশো টাকা করে। বাচ্চাদের চুরি আলনা দেখতে একদম নজর কাড়া ডিজাইনের, একদম নতুন ডিজাইনে করা। প্রত্যেকটা আলনার মধ্যে আপনার ছয়টি করে রোলার আছে, ছয়টি না পাঁচটি করে রোলার আছে। প্রত্যেকটা রোলারের মধ্যে আপনার পনেরো থেকে বিশটি চুড়ি অবশ্যই মানে সুন্দরভাবে রাখা যায়। এখন যে আলনাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম সিম্পল ডিজাইনের মধ্যে। আগে আমরা যে আলনাগুলোর ডিজাইন দেখতাম এরকম একদম সিম্পল ডিজাইনের মধ্যে করা। এটাকে বলে আপনার রোলার রোলার আলনা। লম্বা হচ্ছে পাঁচ ফিট, উচ্চতা সাড়ে পাঁচ ফিট থেকে ছয় ফিট। একদম সিম্পল ডিজাইনের মধ্যে করা। সাইড থেকে দেখলে এটার কাজটা আপনি একদম ক্লিয়ার ভাবে বুঝতে পারবেন। এখন যে আলনাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাও বাচ্চাদের চুরি আলনা, সাতটি নজর কাড়া গোলাপের কাজের মধ্যে করা। সম্পূর্ণ আলনাটা জোড়াই আছে আপনার গোলাপ, অনেকগুলা গোলাপের মধ্যে কাজটা করা হয়েছে। এটার মধ্যে আছে আপনার সাতটি রোলার। পাশে আছে আলনাটা হচ্ছে আপনার পাশে বারো বারো ইঞ্চি কিংবা এগারো ইঞ্চি এরকম, উচ্চতা আছে দশ থেকে বারো ইঞ্চি। আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার কুমিল্লা জেলার বরুড়া থানা, হরিপুর বেলতুলি। আমাদের শোরুমের নাম Nusrat furniture. এই আলনাটাও আপনার একদম নতুন ডিজাইনের মধ্যে করা। এখন যে আলনাটা দেখতে পাচ্ছেন এটা ওই রানী রানী আলনাটাই। আমরা এই আলনাটা আপনার ছয়টা করেছি, এর মধ্যে এটা হচ্ছে আরেকটা। এই আলনাটা চাইলে আপনি পাঁচ ফিটও করতে পারেন, এটা কিন্তু চার ফিট। পাঁচ ফিট করলে আপনার পায়া হয়ে যাবে ছয়টা, আর নিচ নিচে জুতা রাখার বক্স তো থাকবেই। এটা হচ্ছে আরেকটা চুরি আলনার ডিজাইন, এটা হচ্ছে মেহগনি কাঠের মাধ্যমে করা। অনেকগুলা গোলাপের মাধ্যমে সাতটি রোলার দিয়ে আলনাটা করা হয়েছে। সাইটের কাজটা আপনার একদম নজর কাড়া ডিজাইনের মধ্যে আছে।
আপনি চাইলে এই আলনাটাও আমাদের কাছ থেকে নিতে পারেন।